আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো Mail Merge। তো মেল মার্জের বিষয়ে আগেও আমি একটা ভিডিও বানিয়েছি, যারা আমার এই ভিডিওটি দেখেন নাই তারা আমার youtube চ্যানেলে বা আমার লিঙ্কডইন প্রোফাইলে গিয়ে দেখে আসতে পারে। Mail Merge নিয়ে আজকে যে ভিডিওটা তৈরি করব সেটা হচ্ছে এমপ্লয়ীদের জব কার্ড নিয়ে। অনেকে রিকোয়েস্ট করেছেন যে ভাইয়া এমপ্লয়ি জব কার্ড নিয়ে একটা মেল মার্জের ভিডিও দিলে ভালো হতো। তো সেই রিকোয়েস্ট প্লাস হচ্ছে কি আমার এক্সপিরিয়েন্সটাও আমি আমার কানেকশন যারা আছে বা ইউটিউবার যারা আছে তাদেরকেও আমি শেয়ার করার জন্য আমি এই ভিডিওটা তৈরি করতেছি। তো অনেকে দেখা গেছে যে এই ID Card তৈরি করার ক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হন বা আইডি কার্ডটা ছবির কারণে তৈরি করতে পারেন না। তো তাদের জন্য আশা করি এই ভিডিওটা অনেক উপকারী হবে এবং আমি তাদের কাজটাকে আরো সহজ এবং দ্রুত করার জন্য ভিডিওটা তৈরি করছি। ভিডিওটি শুরু করার আগে সবাইকে একটা রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব দিবেন এবং সবার মাঝে ভিডিওটি ছড়িয়ে দিবেন। তো কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে চলে যাই। তো কাজের জন্য আমি একটি ফোল্ডার আগে থেকে রেডি করে রেখেছি। তো এখানকার মধ্যে আপনি 20, 50, 100 যতজন খুশি তাদের Mail Merge করে হচ্ছে যে ID Card তৈরি করতে পারবেন। তো আপনাদের দেখানোর জন্য আমি অল্প কিছু এমপ্লয়ীদের ছবি আগে থেকে কালেক্ট করে নিয়েছি, এটা যেটা আমি অনলাইন থেকে ডাউনলোড করে রেখেছি এবং যার জন্য একটা টেমপ্লেট আমি নিজেই রেডি করছি। আপনারা আপনাদের যে প্রতিষ্ঠানের যে টেমপ্লেট আছে ওই টেমপ্লেট অনুসারে আপনারা এটা রেডি করে নেবেন। যে আমি মনে করি যে একটা নাম, আইডি, তার designation, department, date of join, একটা কিউআর কোড যদি স্ক্যানার যদি থাকে এবং কে অথরাইজ করছে তার একটা সিগনেচার এবং তার ব্যাক সাইডে প্রতিষ্ঠানের ডিটেলস থাকে। হ্যাঁ, আমি এটা জাস্ট একটা ডেমো অনুসারে রেডি করে রাখছি। তো এইটাকেই হচ্ছে গিয়ে আমি Mail Merge করে ID Card রেডি করে দেখাবো। তো ভিডিওটা রেডি করার জন্য একটা এক্সেল ফাইল লাগে। এক্সেল ফাইলটাও আমি আগে রেডি করে রাখছি, এই যে এখানে। তো এক্সেল ফাইলের মধ্যে আমি যে সকল ডাটা আমার প্রয়োজন ঠিক ওরকম ভাবেই আমি হচ্ছে গিয়ে ডাটাগুলো সাজাইছি। যে আমার আইডি কার্ডের মধ্যে name, ID, designation, department, date of joining, হ্যাঁ, যে যে ডাটাগুলো আমার প্রয়োজন হয় ওই ডাটাগুলো আমি এখানে রাখছি। বাড়তি ডাটা রাখার কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, আর একটা জিনিস খেয়াল করবেন যে এখানে ডেট অফ জয়েনিং দুইটা কলাম রাখা হয়েছে। দুইটা কলাম রাখা হয়েছে কি জন্য, আমি যখন এই ফরম্যাটটাকে ডেট অফ জয়েনিং হিসেবে সিলেক্ট করবো তখন এখানে যে 7, 10 সংখ্যা হিসেবে ওখানে ডেট অফ জয়েনটা দেখাবে। জিনিসটা দেখতে অড লাগে, তো এই জন্য আমি এটা আবার একটা ফর্মুলার মাধ্যমে ফরম্যাটিং করে নিয়েছি। হ্যাঁ, আপনারা চাইলে এটা করে নিতে পারেন বা আপনারা যে ফরম্যাটে চান ওই ফরম্যাট অনুসারে সাজিয়ে নিতে পারেন। ডিডি দিয়ে দুইটা ডেট বোঝায়, ডেট দেখাবে, দুইটা এম থাকলে সংখ্যা বোঝায়, তিনটা এম থাকলে শর্ট ফর্ম, সেপ্টেম্বরে SEP, জুলাইয়ের JUL, এরকম তিনটা ফর্ম। আর দুইটা ওয়াই থাকলে ইয়ারের লাস্ট দুইটা সংখ্যা বোঝাবে। হ্যাঁ, আপনারা আপনাদের মতো করে নিতে পারবেন। আর যার যার যে এমপ্লয়ি আছে সেই এমপ্লয়ির এখানে ছবি দিয়ে রাখবেন। এখন ছবিগুলা Mail Merge করার জন্য আমার ছবির প্রয়োজন নাই, কিন্তু ছবির যে সোর্স, হ্যাঁ, আমি কোথায় ছবিগুলা রাখছি সেই সোর্সগুলো আমার প্রয়োজন আছে। ওই ছবির সোর্সগুলো প্রয়োজন, তা আমি ছবিগুলো এখানে নিয়ে আসব। নিয়ে আসার জন্য এই যে এই ছবিগুলা আমি ওখানে নিব, কিন্তু ছবি নিব না, ছবিগুলার যে লিঙ্ক আছে লিঙ্কগুলো আনবো। লিঙ্কগুলো কীভাবে আনবো একটা জিনিস খেয়াল করেন, আমি যখন এই ছবিগুলাকে সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করব, ছবির কোনো লিঙ্ক নেওয়ার হচ্ছে গিয়ে কোনো অপশন আসতেছে না। হ্যাঁ, ওই অপশনটা আনার জন্য আমাদের কি করা লাগবে, ছবিগুলো সিলেক্ট করব, শিফট বাটন চাপ দিব, শিফট বাটন চাপ দিয়ে রাইট বাটন ক্লিক করব, দেখবেন তখন লেখা আসবে কপি অ্যাজ পাথ। আমরা তখন এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে আমরা আবার এক্সেলে চলে যাই, এক্সেলে চলে গিয়ে রাইট বাটন ক্লিক করে পেস্ট করে দিব। দেখেন একটা জিনিস খেয়াল করবেন যে ছবিগুলা, এটা ছিল 1 নম্বর, হ্যাঁ, কিন্তু এখানে নাম চলে আসছে 5 6 7 1, উলট পালট চলে আসছে। হ্যাঁ, ডিসেন্ডিংও না অ্যাসেন্ডিংও না, কোনো কিছু আসে না, উলট পালট হয়ে আসছে। তো এগুলো আমরা একটু অ্যাসেন্ডিং অনুসারে দিয়ে দিব। সিলেক্ট করব, সিলেক্ট করার পরে রাইট বাটন ক্লিক করব, রাইট বাটন থেকে সর্ট A to Z। এটা যেহেতু আমরা পুরাটা কলাম করতেছি না, শুধু আমাদের যে কলামটা আছে শুধু আমরা যেই কলামটা করব, এখানে continue with the current selection দিয়ে শর্টে ক্লিক করব। দেখেন আমার 1 2 3 সিরিয়াল এগুলি যেগুলি যেভাবে আছে এভাবে হয়ে গেছে। এটা হলো আমার এক্সেলের কাজ শেষ। এখান থেকে হচ্ছে কি আমার এক্সেলে যা যা কাজ করার দরকার ছিল এখানে আমি করে নিয়েছি। এই এক্সেলের মধ্যে আমার আর কোনো কাজ নেই। সেভ দিয়ে আমরা এটা কেটে দিয়ে বের হয়ে যাব। এরপর কাজ করবো আমরা কোনটার মধ্যে, ওয়ার্ড ফাইলে। তো ওয়ার্ড ফাইলটা আমরা এখন সব কিছু কিন্তু আমার মানে একটা মডেল ডেমো হিসেবে সবকিছু করা আছে। তো এখানে যদি আমরা এখন এই Mail Merge করতে চাই, মেল মার্জের জন্য হচ্ছে কি কি করব, ওই একই system, mailing, select recipient, use an existing list. এখান থেকে আমার লিস্টটা যেখানে আছে সেখানে আমি সিলেক্ট করে দিব যে ID Card, যে আমার ডেস্কটপ, হ্যাঁ ডেস্কটপ আছে, ডেস্কটপ থেকে ID Card, ID card থেকে এই যে এক্সেল ফাইলটা আমি ওপেন দিয়ে সিলেক্ট করে নিলাম। তারপর এখান থেকে আপনার যেই অনেক সময় দেখা যায় অনেক শিট থাকতে পারে, যেই শিট থাকবে ওই শিট অনুসারে নেবে। আমার ফিল্টার ডাটাবেজ আছে অনুসারে, আমার দুইটা একই রকম, আমি যে কোনো একটা সিলেক্ট করলেই হয়। তো আমি প্রথমটাই সিলেক্ট করে ওকে দিয়ে দিলাম। তো আমি আগেই বলছি যদি কোনো ডায়ালগ বক্স না থাকে তাহলে মনে করবেন যে আপনার টেবিলগুলো ভালোভাবেই সাজানো আছে। আর যদি কোনো ডায়ালগ বক্স আসে তখন আপনাকে এরর দেখাবে, তখন হয়তো বা কোনো ডাটাতে মিসম্যাচ ছিল বা কোনো প্রবলেমেটিক কারণে হচ্ছে যে ওই ডায়ালগ বক্সটা আসছে, তখন আপনার ওই ডাটাগুলো চেক করে ঠিক করে নিতে হবে। তো এখন আমি কি করব, এখন আমি করব হচ্ছে গিয়ে যার যে ফিল্ড আছে সেই ফিল্ডটাকে আমি ধরাই দিব। হ্যাঁ, এখান থেকে ইনসার্ট মাস ফিল্ড আছে, হ্যাঁ এখান থেকে নেম, এরপর আছে এমপ্লয়ি আইডি, এই যে এমপ্লয়ি কোড, তারপর আছে ডেজিগনেশন, এই যে ডেজিগনেশন, এখানে আছে ডিপার্টমেন্ট, এখানে আছে date of join. Date of join আমরা টেক্সট যেটা করছিলাম ওইটা করব। আশা করি আমার ডাটা যেগুলি প্রয়োজন ছিল ওই প্রয়োজনের তুলনায় আমি হচ্ছে গিয়ে যা যা ছিল ফিল্ডগুলো আমি দেখাই দিছি। এখন বাকি আছে কি আমার ছবি। ছবির জন্য কি করা লাগবে, অনেকে আমরা এখান থেকে শেপ নেই, শেপ নিব না। হ্যাঁ, আমরা এখানে ইনসার্টে যাব, ইনসার্টে গিয়ে টেক্সট বক্স আছে। হ্যাঁ, টেক্সট বক্সটা আমরা এখান থেকে সিলেক্ট করে মাপ অনুসারে নিয়ে নিব। তো টেক্সট বক্সটা নিব, আমার যে ছবির সাইজ আছে, এই যে আমি এখানে যে ছবিগুলো নিছি, ছবির যে সাইজ আছে সেই ছবির সাইজ অনুসারে আমার টেক্সট বক্সটা নেওয়া লাগবে। হ্যাঁ, টেক্সট বক্সটা নেওয়ার পরে ফরম্যাটে যাবেন, ফরম্যাটে গিয়ে অ্যালাইন টেক্সট গিয়ে মিডল করে দিবেন। মিডলের পর হোমে গিয়ে টেক্সটগুলো অ্যালাইনগুলো সেন্টার করে দিবেন। হ্যাঁ, এখান থেকে সেন্টার চাপ দিতে পারেন, অথবা হচ্ছে গিয়ে কন্ট্রোল ই চাপ দিলেও এটা সেন্টার হয়ে যাবে। এখন এখানে ইমেজ সিলেক্ট করার জন্য প্রথমে চলে যাব ইনসার্ট। ইনসার্টে গিয়ে একদম শেষের দিকে দেখবেন যে কুইক পার্টস আছে। হ্যাঁ, কুইক পার্টস থেকে ফিল্ডে গিয়ে আমরা এখানে দেখবেন যে অল সিলেক্ট করা আছে কিনা, এখানে অল সিলেক্ট করবেন। অল সিলেক্ট করার পরে এখান থেকে বের করবেন হচ্ছে গিয়ে ইনক্লুড পিকচার। হ্যাঁ, ইনক্লুড পিকচার পরে দেখবেন এই পাশে ফিল্ডের কিছু অপশন আসবে। এখানে শুধু প্রথমটা বাদে data not stored with document, resize horizontally এবং রিসাইজ ভার্টিক্যালি। হ্যাঁ, এই তিনটা টিক চিহ্ন দিয়ে আমরা ওকে দিয়ে দিব। হ্যাঁ, এখানে দেখবেন তখন কিছু ইরর ফাইল নামে কিছু শো করবে। তখন যখন ইরর শো করবে তখন হচ্ছে গিয়ে আমি অলটা চেপে F9 click করব। F9 দেখেন এখানে লেখা আছে ইনক্লুড পিকচার। আমি এটা যেহেতু একটু বড় হয়ে গেছে, আমি আপনাদের দেখানোর জন্য একটু ছোট করে দিচ্ছি। হ্যাঁ, দেখেন লেখা আছে ইনক্লুড পিকচার, কিছু টেক্সট চলে আসছে। এখন হচ্ছে গিয়ে যখন এই ইনসার্ট পিকচার লেখা থাকবে, ইনসার্ট পিকচারের পরে আমি একটা স্পেস দিব। হ্যাঁ, স্পেস দেওয়ার পরে আমি আবার কন্ট্রোল F9 চাপ প্রেস করব। তখন দেখবেন একটা সেকেন্ড ব্র্যাকেট আসবে। এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আমি হচ্ছে গিয়ে এখন লিখব বড় হাতের if space TRUE space double quotation. এই ডাবল কোটেশনের মাঝে আমি এখন যে পিকচারের যে সোর্সটা রাখছিলাম, যে ইনসার্ট মেইল মার্জের এখান থেকে যে পিকচার সোর্স, এই সোর্সটাকে আমি সিলেক্ট করে দিব। পিকচার সোর্স সিলেক্ট করার পর এখন আমি আবার অল্টা বাটন চাপ ধরে আবার F9 press করব। তখন দেখবেন যে আমার যেই সিলেক্ট করা যে এমপ্লয়িটা ছিল সেই এমপ্লয়ির ছবিটা এখানে শো করতেছে কিনা। হ্যাঁ, যদি দেখেন যে এমপ্লয়ির পিকচারটা চলে আসে, তখন মনে করবেন যে আপনার যে সকল ডাটাগুলো এখানে ইনপুট করছেন সেটা সব সঠিক আছে। হ্যাঁ, তখন আমি আবার এখান থেকে যে প্রিভিউ রেজাল্ট, হ্যাঁ, প্রিভিউ রেজাল্টে ক্লিক করে এখান থেকে দেখতে পারবো 1, এটা 2, এটা 3, এটা 4, এটা 5, এটা 6। যখন দেখবেন যে পিকচারগুলো সব চলে আসছে, তার মানে আপনার কাজগুলো ইজি হয়ে গেছে। তারপর নেক্সটে ফিনিশ ক্লিক করে এখানে এডিট ইন্ডিভিজুয়াল ডকুমেন্টস ক্লিক করে অলে ক্লিক করে ওকে চাপ দিবেন। তখন দেখবেন যে আপনার এই যে এখানে হচ্ছে প্রথমটা, এখানে হচ্ছে দ্বিতীয়টা, এখানে তৃতীয়টা, এখানে চতুর্থটা। যখন দেখবেন যে আপনার নামের বানান ওলটপালট হয়ে গেছে, তখন আপনি চাইলে তার হচ্ছে গিয়ে ফন্টস যে সাইজ আছে সেই সাইজ কমাই দিতে পারেন, এখানে চলে আসবে। এটাও দেখতে ভালো লাগে। আবার আমি ব্যাকে যাচ্ছি কন্ট্রোল জেড দিয়ে। তো এখন এটাকে যদি আপনি ছোট করে, না আমি ফন্ট ছোট করবো না, লেখার সাইজটা ছোট করবো, তখন এটাকে সিলেক্ট করবেন, কন্ট্রোল ডি বাটন চাপ দিবেন। কন্ট্রোল ডি বাটন থেকে তখন অ্যাডভান্সে আসবেন, অ্যাডভান্স থেকে স্কেলটাকে আমরা কমাই দিব, এখানে 95 করে দিচ্ছি, 95 দিয়ে ওকে প্রেস করব। তখন দেখবেন যে ফন্ট সাইজ ঠিক আছে, বাট লেখাগুলো একটু স্পেসিংটা একটু কমে গেছে। হ্যাঁ, এখানে হচ্ছে গিয়ে এটা আসছে, এরপর হচ্ছে গিয়ে এটা আসছে, এরপর এখানে আরেকটা আছে, এটাও আমি একটু স্পেসটা কমাই দিচ্ছি, 80% করে দিচ্ছি। হ্যাঁ, তো 80% 85 দিলেও হয়তো এখানে 85% করে, হ্যাঁ 85% হয়ে গেছে। এখানে ইনফরমেশন টেকনোলজি লেখাটা বেশি বড় হয়ে গেছে, আমি এখানে 80% করে দিচ্ছি। হ্যাঁ হয়েছে, এটা হয়ে গেল। এখানে একটা, এখানে একটা, নাই। আমার এখানে যে 7 পেজ ছিল, এই দেখেন আমার এখানে যে এক্সেলে যে 7টা ডাটা ছিল, এই 7 জনের ডাটার হচ্ছে গিয়ে আইডি কার্ডগুলো চলে আসছে। আমি আর যে আইডি কার্ডগুলো আছে আইডি কার্ড স্কেল দিয়ে মেপে, বা হচ্ছে যে আপনার যদি ধারণা থাকে যে কোনটা কোন সাইজ, সেই অনুসারে হচ্ছে গিয়ে আপনি শেপগুলো নিয়ে নেবেন, সেই শেপ অনুসারে আপনি ডিজাইন করে আপনি মেল মার্জের মাধ্যমে আইডি কার্ডগুলো প্রিন্ট করে দিতে পারবেন। হ্যাঁ, আর এটা আশা করি আইডি কার্ডের সাইজ আর সচরাচর আমার জানা মতে হচ্ছে যে 3.3 হচ্ছে গিয়ে হাইট আর 2.2 হচ্ছে গিয়ে ওয়েট করতে পারেন। তারপর এটাকে আপনারা চাইলে কালার প্রিন্ট করে একটা ভাঁজ করে লিমিটিং করে তাকে প্রোভাইড করলে আইডি কার্ডটা দিতে পারেন। হ্যাঁ, তো এই হলো আজকের ভিডিও, আশা করি সবার ভালো লাগছে আর নতুন কিছু শিখতে পারছেন। মূলত আমার কাজটাই হচ্ছে যে কিভাবে কাজটাকে সহজে কম সময়ের মধ্যে দ্রুতভাবে প্রসেস করতে পারা, যেটাকে আমরা এইচআর এর ভাষায় এইচআর অটোমেশন বলি। হ্যাঁ, তো এই অটোমেশনের কাজটাই আমি করছি, তো যাতে আপনাদের উপকার হয়। এগুলি সচরাচর সবাই পেইড হিসেবে সেল করে। হ্যাঁ, আমি আপনাদেরকে শিখাচ্ছি, আমার জন্য দোয়া করবেন সবাই, যেন ভবিষ্যতে আমি আরো ভালো কিছু দিতে পারি। আসসালামু আলাইকুম।